মুসলিম নারীর ইজ্জতের কত দাম। বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীরের দরবারে এক বুড়ি মা এসে দাঁড়িয়ে রইলেন। নুরুদ্দিন জাহাঙ্গীর ডাক দিয়া বললেন, কি ব্যাপার, কেন আসছো? বলে, আমি আপনার কাছে একটা নালিশ করতে চাই, একটা মামলা দায়ের করতে চাই। কি মামলা বলতে পারো, কোনো সমস্যা নাই। বলে, আমার একটা ছেলে আছে, আমার ছেলে আপনার সৈন্য বাহিনীতে কাজ করে। আমার সন্তান বাড়িতে না থাকার কারণে আমার পুত্রবধূ এবং আমি একা বাড়িতে থাকি। অনেকদিন যাবৎ কিছু হাইনার দল আমার উপর এবং আমার বৌমার উপরে হামলা চালায়। আজকে মনে হয় আমার শেষ রক্ষা নাই, আজকে আমার পুত্রবধূর সতীত্ব নষ্ট করবে। আমি তোমার কাছে মামলা দায়ের করি, আমার না পুত্রবধূর যদি সতীত্বের হেফাজত করতে না পারো, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে তোমাকে কলার ধরে তোমাকে হাসরাইয়া জাহান্নামের ভিতরে ফালাবো। বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর চিন্তায় পড়ে গেলেন, যদি আমার সন্তান হয়, আমার রাজ্যের ভিতরে এত বড় স্পর্ধাকার হতে পারে না আমার সন্তান ছাড়া। বাদশা নুরুদ্দিন চিন্তায় বিভোর হয়ে গেছেন। বৃদ্ধা মা দুইবার তিনবার ডাক দেওয়ার পরে চলে গেছেন। নুরুদ্দিন জাহাঙ্গীর রাতের অন্ধকারে তরবারি নিয়ে বের হয়ে গেছেন। বুড়ি মায়ের বাড়ির সামনে গিয়া দেখে হাতের ভিতরে মশাল নিয়ে একজন ঘোর সাওয়ার দাঁড়িয়ে রইলেন। পিছন থেকে আঘাত করে মাথাটা ফালাইয়া দিলেন। দেওয়াল টপকাইয়া ভিতরে গিয়া দেখেন বুড়ি মাটা মশাল নিয়ে দাঁড়িয়ে আছেন। ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ, বাঁচাও। বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর ডাক দিয়া বলে, বুড়ি মা একটু মশালটা নিবাইয়া দাও। মশালটা নিবাইয়া দেওয়ার পরে বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর ভিতরে গিয়া তরবারির আঘাতে যুবকের মাথাটা গাড় থেকে আলাদা করে দিলেন। গাড় থেকে আলাদা করার পরে মাথাটাকে হাতে করে নিয়ে বাহিরে নিয়ে আসলেন। বাহিরে নিয়ে আসার পরে বলে, মশালটা জ্বালায়া দাও। মশালটা জ্বালায়া দেওয়ার পরে দেখে তার সন্তানের মাথা না। সিজদায় পড়ে রবের শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। বুড়ি মাকে পরের দিন রাজ দরবারে ডাকা হলো। রাজ দরবারে ডাকার পরে বুড়ি মাকে বললেন, আমি কালকে আপনার ঘরে যাওয়ার পরে কেন মশাল নিবাইতে বলছি জানেননি? আমার ধারণা হয়েছিল আমার রাজত্বের ভিতরে, আমার এত বড় এরিয়ার ভিতরে আমার সন্তান ব্যতীত অন্য কেউ এত বড় সাহস করতে পারে না। আমি যদি আমার সন্তানের ঘাড়ের ভিতরে তরবারি চালাইতে যাই, পিতৃত্বের কারণে যদি আমার মায়া লেগে যায়, আমার সন্তানের ঘাড় যদি আমি আলাদা করতে না পারি, এ কারণে আমি তোমাকে মশালটা নিভিয়ে দিতে বললাম।
মশালটা নিভিয়ে দেওয়ার পরে আবার বাহিরে এসে জ্বালাইতে বললাম, আমার সন্তানের চেহারাটা ওই চেহারার সাথে মিল নাই। এক গ্লাস পানি দিতে বললাম এই কারণে, তুমি যখন আমার কাছে মামলা দায়ের করেছে এরপর থেকে আমি এক গ্লাস পানিও পান করি নাই, চিন্তায় বিভোর হয়ে গেছি। কাল কিয়ামতের ময়দানে যদি তুমি আমাকে রবের সামনে কলারটা ধরে টেনে হেসড়ে জাহান্নামে নিয়ে যাও, এই কারণে আমি এক গ্লাস পানিও পান করি নাই। এই বুড়িমা শুনো শুনো, আমি বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীরের যেই মাথার মুকুট দেখতেছো, এই মাথার মুকুট যদি হাজার হাজার মুকুটকে একত্রিত করা হয়, তারপরেও একজন মুসলিম নারীর ইজ্জতের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। মুসলিম নারীর ইজ্জত আল্লাহর কাছে অনেক বেশি দাম। এই কারণেই বললাম, ইসলাম নারীর মর্যাদা দিয়েছেন। একজন মুসলিম নারীর কাছে ইজ্জতের সম্মান তার কাছে সবচাইতে বেশি, কিন্তু একজন পশ্চিমা নারীর কাছে, পশ্চিমা সভ্যতায় যারা লালিত পালিত হয় তাদের কাছে জীবনের সবচাইতে সস্তা যেই জিনিস, ওই জিনিসটাই হলো তাদের ইজ্জত, মান সম্মান।